হাই বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকে আমরা সুবীর দাসের বই থেকে লাভ ও ক্ষতি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের এক থেকে দশ পর্যন্ত সমাধান করব। তো এই সমাধানগুলো করার জন্য আমাদের বেশি কিছু জিনিস প্রয়োজন হবে, সেগুলো হচ্ছে আমাদের যেমন যে ভগ্নাংশ থেকে শতকরায় রূপান্তর, এটা আমাদেরকে প্রথমে জানতে হবে। কারণ এই পার্সেন্টেজগুলো যদি আমরা না জানি, লাভ বা ক্ষতির অঙ্ক, শতকরার অঙ্ক, চক্রবৃদ্ধি সুদের অঙ্ক বা সরল সুদের অঙ্ক আমরা কিছুই করতে পারবো না। কারণ আমরা এই মনে করো যে চ্যাপ্টারগুলোর আমি নাম বললাম সেগুলোর ক্ষেত্রে আমাদের প্রতি ক্ষেত্রে পার্সেন্টেজের দরকার হয়ে থাকে। তার জন্য আমি তোমাদেরকে প্রথমে এগুলো দেখাচ্ছি। কি বললাম দেখো, ভগ্নাংশ থেকে শতকরায় রূপান্তর, এগুলো হয়তো কম বেশি তোমরা সবাই জানো, বা কেউ কেউ যদি না জেনে থাকো এগুলো একটু নোট করে রাখবে খাতায়, বা চাইলে তোমরা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। তো দেখো আমি যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সেগুলোই লিখে রেখেছি, বেশি কিছু আমি লিখে রাখিনি। তো এগুলোই তোমরা মোটামুটি মুখস্থ করবে বা মাইন্ডের মধ্যে রাখার চেষ্টা করবে, কারণ এগুলো যদি আমরা মনে রাখি তাহলে যে কোনো প্রশ্ন আমরা খুব সহজেই করতে পারবো। তো চলো এরপর আমাদের প্রথম প্রশ্নে কি বলেছে দেখে নেওয়া যাক। তো দেখো আমাদের প্রথম প্রশ্নে কি বলেছে, এক ভদ্রলোক আটশো টাকায় একটি রেডিও কিনে তার উপর চারশো টাকা খরচ করে সে রেডিওটি পনেরোশো টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে আমাদেরকে বের করতে বলেছে। তাহলে শতকরা লাভ যদি বের করতে হয় আমাদের প্রথমে লাভ বের করতে হবে। তো দেখো তো বন্ধুরা, আমরা যদি সিপি বের করি অর্থাৎ ক্রয় মূল্য বের করি, আমাদের যে বস্তুটি কিনেছে রেডিওটি, অর্থাৎ তাহলে আমাদের রেডিওটি কিনেছে আটশো টাকায়, এরপর তারপরে খরচ করেছে চারশো টাকা, তাহলে তার মোট আমাদের যদি বলি ক্রয় মূল্য কত হচ্ছে আট আর চারশো আমাদের কত হয়ে যাচ্ছে বারোশো। এরপর সে রেডিওটি পনেরোশো টাকায় বিক্রয় করলো, অর্থাৎ এসপি সেলিং প্রাইস আমাদের কত হবে পনেরোশো টাকা হবে। এরপর দেখো তো বন্ধুরা, যদি আমাদের কস্ট প্রাইস বারোশো এবং সেলিং প্রাইস পনেরোশো হয়, তাহলে এক্ষেত্রে আমি যদি বলি যে আমাদের প্রফিট কত হচ্ছে, এখান থেকে আমরা যদি পনেরোশো থেকে বারোশো বিয়োগ করি তাহলে আমাদের কত হচ্ছে তিনশো, অর্থাৎ সে তিনশো টাকা আমাদের কি করেছে লাভ করেছে। এরপর আমরা যেহেতু আমাদের শতকরা লাভ বের করতে বলেছে, তাহলে আমরা শতকরা লাভ বের করার জন্য কি করে থাকবো, তিনশো টাকা উপরে লিখে নেব এবং নিচে আমাদের কত হয়ে যাবে। আমরা সব সময় যদি আমাদের প্রশ্নের মধ্যে কিছু বলা না থাকে তাহলে আমরা সব সময় যে পার্সেন্টেজ বের করব লাভের সেটি আমাদের সব সময় ক্রয় মূল্য থেকেই হয়ে থাকে, কিছু যদি প্রশ্নে বলা না থাকে। এরপর যদি প্রশ্নের মধ্যে বলা থাকে যে বিক্রয় মূল্যের উপর লাভ, তাহলে সেক্ষেত্রে আমাদের বিক্রয় মূল্য দেওয়া দরকার, কিন্তু আমাদের এই প্রশ্নে বলেছে শতকরা কত লাভ, তার জন্য আমরা বারোশো টাকা নিচে আমাদের হয়ে যাবে।
এরপর অনেকে একশো দিয়ে গুণ করে আমাদের উত্তর বের করে, বাট এই একশো দিয়ে গুণ করার কিছুই প্রয়োজন হবে না যদি তোমাদের এই ছকটি ভালোভাবে তোমাদের মনে থাকে। দেখো আমরা যদি এই দুটি শূন্য এই দুটি শূন্য কেটে দিই, এরপর আমরা তিন একে তিন এবং তিন চারে বারো করি, তাহলে এটার আমাদের উত্তর ফাইনালি কত হচ্ছে বন্ধুরা একের চার। আর একের চার সমান আমরা কত পেয়েছি ওই ছক থেকে না পঁচিশ পার্সেন্ট, তাহলে এটার আমাদের উত্তর কত হয়ে যাবে না পঁচিশ পার্সেন্ট। দেখো আমাদের সি অপশানে রয়েছে। এরপর তুমি যদি একশো দিয়ে করতে চাও তুমি করতে পারো, এই শূন্য এই শূন্য কেটে এরপর বারো দিয়ে কাটলে আমাদের পঁচিশ পার্সেন্ট অলরেডি চলে আসবে, তোমরা নিজেরা করে নিও। এরপর দেখো দ্বিতীয় প্রশ্নে আমাদের কি বলেছি, একটি দ্রব্যের ক্রয় মূল্য সাত হাজার আটশো চল্লিশ টাকা, দ্রব্যটিকে সাত পার্সেন্ট লাভে বিক্রয় করতে হলে বিক্রয় মূল্য হবে আমাদের কত হবে আমাদেরকে বের করতে বলেছে। তো এই প্রশ্নটি আমরা একইভাবে করার চেষ্টা করব। তো দেখো আমাদের যেহেতু আমাদের ক্রয় মূল্য বলে দেওয়া রয়েছে এবং দ্রব্যটিকে সাত পার্সেন্ট লাভে আমাদের কি করছে বন্ধুরা বিক্রয় করছে, তাহলে আমাদের যে মনে করো ব্যক্তিটি বিক্রয় করবে তার কাছে সাত হাজার আটশো চল্লিশ টাকা থাকবেই এবং এর উপরে আমাদের কত লাভ হচ্ছে সাত হাজার আটশো চল্লিশ টাকার থেকে আমাদের কত হচ্ছে না সাত পার্সেন্ট লাভ হচ্ছে, সাত বাই একশো পার্সেন্টেজের জন্য নিয়ে এসেছি। এটা আমাদের দু নম্বর প্রশ্ন হচ্ছে। এরপর দেখো আমাদের এটার যদি আমরা এই শূন্য এই শূন্য কেটে দিই তারপরে আমাদের কি করতে হবে, এটা অনেকেই অনেকভাবে করে বন্ধুরা। দেখো আমি আরেকটি ভাগ দেখিয়ে দিচ্ছি, আমরা এভাবেও করতে পারি, আরেকটি কীভাবে করতে পারি, যেহেতু সাত হাজার আটশো চল্লিশ টাকা রয়েছে এর আমাদের এর মধ্যে আমাদের দ্রব্যটিকে সাত পার্সেন্ট লাভে বিক্রয় করছে, তাহলে নিশ্চয়ই আমাদের একশো সাত পার্সেন্ট কী হয়ে যাবে টোটাল মোট হয়ে যাবে। তো এর সাথে অনেকেই একশো সাত বাই একশো করে করতে পারে, বাট এক্ষেত্রে যখন আমরা করব একশো বাই সরি একশো সাত বাই একশো করব তখন আমাদের কাটাকাটিটা অনেকটাই জটিল হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের একশো সাত আমাদের মৌলিক সংখ্যা, তাহলে কিছুই কাটাকাটি যাবে না, এর সাথে গুণ করা ছাড়া আমাদের কিচ্ছু উপায় থাকবে না। তার জন্য আমরা এই ট্রিকটি অবলম্বন করার চেষ্টা করব। এখানে ট্রিক বলবো না, এটা তো বেসিকই হয়ে যাচ্ছে এই অঙ্কগুলো। তাহলে দেখো এরপর আমরা সাত পার্সেন্ট বের করব, যেহেতু আমাদের নিচে দশ রয়েছে তাহলে আমরা এই দিয়ে কাটাকাটি না করাই ভালো হবে, কারণ এই গুণটি যদি আমরা করে নিই তাহলে দশ দিয়ে আমাদের ভাগ করতে কী হয় বন্ধুরা সুবিধা হয়, এক ঘর দশমিকটা এগিয়ে দিলে আমাদের উত্তর হয়ে যায়। তো এরপর আমরা গুণটি করছি, দেখো সাত চারে আমাদের কত হয়ে যাবে আঠাশ, হাতে থাকে দুই এবং সাত আটে ছাপ্পান্ন আর দুয়ে হচ্ছে আটান্ন, আটান্নর পাঁচ সরি আটান্ন আট, হাতে থাকছে পাঁচ, সাত সাতে উনপঞ্চাশ আর উনপঞ্চাশ আর পাঁচে আমাদের কত হয়ে যাবে চুয়ান্ন।
এরপর যেহেতু আমাদের দশ নিচে ছিল তাহলে দশমিকটা এখানে হয়ে যাবে। এরপর এই এটা আর এটার আমাদের যোগ করতে হবে, তাহলে এটার যদি যোগ করি আমাদের কত হয়ে যাবে দেখো, এখানে শূন্য বসবে, এদিকে আমাদের যেহেতু আছে এই চার আট আর সাত, আমরা যোগ করে দিলে আমাদের উত্তর হয়ে যাবে আট আট চার চারে আমাদের হচ্ছে আট, আট পাঁচ তেরো তিন, আর থাকছে এক আর আট, যেহেতু দশমিক এখানে রয়েছে তাহলে এখানে। তাহলে দেখো এরপর আমাদের অপশানে এই যে আমাদের আট হাজার তিনশো অষ্টাশি দশমিক আট বের হলো, এটা আমাদের অপশান নাম্বার এতে রয়েছে, এটা আমাদের উত্তর হয়ে গেল। এরপর দেখো আমাদের তিন নম্বর প্রশ্নে কি বলেছে, দুশো সত্তর টাকায় একটি দ্রব্য বিক্রয় করে বারো দশমিক পাঁচ পার্সেন্ট লাভ হলে দ্রব্যটির ক্রয়মূল্য কত টাকা ছিল আমাদেরকে বের করতে বলেছে। তো আমি তোমাদের যে ট্রিকগুলো দিচ্ছি বন্ধুরা সেগুলো সবই ইউনিক ট্রিক, এরপর আমি দেব, কারণ আমি সম্পূর্ণ অ্যারিথমেটিক তোমাদেরকে চার থেকে পাঁচটি মেথডের মধ্যে কমপ্লিট করে দেব। আর এই যে চার থেকে পাঁচটি আমি মেথড বলবো, এই চার থেকে পাঁচটি মেথড আমাদের প্রতিটি চ্যাপ্টারের ক্ষেত্রে কাজে লাগবে। তার মধ্যে অলরেডি দু থেকে তিনটি আমাদের যে শর্ট ট্রিকগুলো আমাদের চ্যানেলে অলরেডি হয়ে গেছে, তোমরা যদি কেউ না দেখে থাকো চ্যানেলে গিয়ে ভিজিট করো এবং সেই নিয়মগুলো দেখবে। একটি হচ্ছে আমাদের ডিজিট সাম, একটি হচ্ছে কমা বাড়ার পদ্ধতি, এরকম করে কয়েকটি করানো রয়েছে। তো এই যে অঙ্কটি রয়েছে তোমরা বেসিকেও করতে পারো বা এমনিতেও করতে পারো, বাট আমি যে শ্রী মানে তোমাদেরকে যে ট্রিকটি দিচ্ছি তোমরা যদি শিখে যাও সেই ট্রিকটি প্রতিটি চ্যাপ্টারের ক্ষেত্রে কাজে লাগবে, তার জন্য বলবো ওই ট্রিকটি শিখে নাও। দেখো তোমরা দেখা মাত্রই তোমরা করতেও পারবে যদি সেই ট্রিকটি একবার বুঝে যাও এবং করতে চাও। তো তিন নম্বর প্রশ্নটা আমরা কিভাবে করব দেখো, এই পদ্ধতিটির নাম হচ্ছে কমা বাড়ার পদ্ধতি। এরপর তোমরা কি বলবে যে এটা দাদা তুমি কি লিখলে যে কমা বাড়ার পদ্ধতি, যদি কেউ না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখো, তোমরা দেখে নিও। তো এই দেখো এই যে প্রশ্নটি আমাদের বলতো বন্ধুরা, দুশো চল্লিশ টাকায় একটি দ্রব্য বিক্রয় করে বলেছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট লাভ হলে, অর্থাৎ আমাদের যে দুশো সত্তর টাকা হচ্ছে নিশ্চয়ই সেটা আমাদের একশো বারো দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে, মানে এটা আমাদের অ্যাকচুয়ালি এটা তো আমাদের একশো পার্সেন্ট নয়। মনে করো কোনো বস্তু যদি আমরা একশো টাকায় কিনি এবং যদি বারো দশমিক পাঁচ পার্সেন্ট লাভ হয় তাহলে সেটা আমরা নিশ্চয়ই বিক্রয় করেছি বন্ধুরা একশো বারো দশমিক পাঁচ টাকায় বিক্রি করেছি, অর্থাৎ এটা আমাদের বেড়ে হয়েছে, হয়েছে তো। তো এরপর এই যে কমা বাড়ার পদ্ধতি তোমরা যদি না জেনে থাকো তাও আমি একটু বলে দিই, আমাদের কোনো জিনিস যদি এক্স বাই ওয়াই রূপে বেড়ে যায় তাহলে আমাদের কমে যায় X by X plus Y রূপে আমাদের কি হবে কমে যাবে।
এরপর আমি এই প্রশ্নে দেখো তো আমাদের কত বেড়েছে, বারো দশমিক পাঁচ। আর বারো দশমিক পাঁচ সমান আমরা কত জানি বন্ধুরা, তোমাদেরকে ওই ছক আমি প্রথমে দেখিয়েছিলাম, সেটা হয় আমাদের একের আট, অর্থাৎ আমাদের একের আট বেড়েছে। তাহলে আমাদের কমার ভ্যালু কত হবে? দেখো এক্ষেত্রে আমরা যদি তুলনা করি, এক সমান আমাদের কত হচ্ছে ওয়ান, ওয়াই সমান হচ্ছে আট। এরপর এক্সের মান ওয়ান এখানে বসিয়ে দিলাম। এটা যখন বারবার প্র্যাকটিস করবে আর করার প্রয়োজনই হবে না। আর ওই যদি আমার এই যে কমা বাড়ার পদ্ধতির যে ভিডিওর কথা আমি বললাম যদি দেখেছো তাহলে কিচ্ছুই লাগবে না, এটা ফুক করে মনে করো তোমরা তাড়াতাড়ি করতে পারবে। এরপর এটা এক্সের মান ওয়ান এবং ওয়াইয়ের মান কত হচ্ছে আট, তাহলে এরপর আমাদের এটার হচ্ছে একের নয়, অর্থাৎ আমাদের একের নয় কমে যাবে। এরপর প্রশ্ন হচ্ছে একের নয় কার থেকে কমবে না, যেহেতু আমাদের এই ভ্যালুটি দু হাজার মানে দু হাজার সরি দুশো সত্তর টাকা বেড়ে হয়েছে তার থেকে কমবে, তাহলে একের নয় কমবে দুশো সত্তরের থেকে, তাহলে ন তিন আমাদের সাতাশ এবং একটি শূন্য, তাহলে দুশো সত্তর থেকে আমাদের কত কমাতে হবে, তিরিশ কমাতে হবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে দুশো চল্লিশ। এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি বারবার, এটা তোমাদের কিছুই প্রয়োজন হবে না যখনই এই ট্রিকটি শিখে যাবে। দেখো কিভাবে আমি তোমাদেরকে রিপিট করছি এবং ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা না কলম চালিয়ে এটা করতে পারবে। এখান থেকে দেখো যেহেতু সাড়ে বারো পার্সেন্ট লাভ হলে বলেছে, অর্থাৎ একের আট আমাদের বেড়েছে, তাহলে কমার ভ্যালু কত হয়ে যাবে, একের নয় হয়ে যাবে। একের আট বেড়েছে তাহলে একের নয় আমাদের কি হবে, কমে যাবে, যখনই তুমি এই রুলটি মনে রাখবে। এরপর একের নয় কার থেকে কমাবো, এটার থেকে নয় দিয়ে কাটলে বন্ধুরা তিরিশ, ন তিনে হচ্ছে সাতাশ এবং একটি শূন্য, অর্থাৎ তিরিশ কমাতে হবে। তাহলে দুশো সত্তরের থেকে তিরিশ কমালে কত হচ্ছে দুশো চল্লিশ, আমাদের উত্তর হয়ে গেল। এইটুকু করার আছে এই প্রশ্নের মধ্যে, কিচ্ছু করার নেই। এই একই টাইপের আমরা এই প্রশ্নের ক্ষেত্রেও প্রযোজ্য করব, দেখবে একটু পরে। এরপর চার নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে দেখো, একটি সাইকেল চোদ্দোশো টাকায় কিনে কত টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হবে। অর্থাৎ এই প্রশ্নে আমাদের চার নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে চোদ্দোশো টাকা, এর উপরে পনেরো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, অর্থাৎ এর যদি আমরা পঁচাশি পার্সেন্ট বের করে দিই তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। এটাও তোমরা করতে পারো কাটাকাটি করে, বাট এই শূন্য এই শূন্য যখনই কাটবে তোমাদের গুণ করার জন্য কিছু হলেও সময় যাবে। এরপর প্রশ্ন করবে তোমরা যে তাহলে সহজে কিভাবে করা যাবে। তো দেখো এর আমরা আমার যখন আমি পার্সেন্টেজেরও তোমাদের ভিডিও বানিয়েছিলাম তখন বলেছিলাম যে এই যে চোদ্দোশো আছে এর দশ পার্সেন্ট যদি তোমরা একটি শূন্য বাদ দিয়ে দাও তাহলে আমাদের দশ পার্সেন্ট বেরিয়ে আসে। এরপর এই যে চোদ্দোশো টাকা আছে এর আমরা যদি দশ পার্সেন্ট বের করি তাহলে একটি শূন্য মনে করো বাদ দিয়ে দিলাম, তাহলে দশ পার্সেন্ট কত হচ্ছে একশো চল্লিশ হচ্ছে। এরপর যেহেতু পাঁচ পার্সেন্ট যেহেতু পনেরো পার্সেন্ট রয়েছে টোটাল, এখানে বলেছে দেখো পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে পনেরো পার্সেন্ট আমাদেরকে এই প্রশ্নে বের করতে হবে, তাহলে চোদ্দো প্লাস পাঁচ, এরপর পাঁচ পার্সেন্ট কত হবে, এটার অর্ধেক করে দাও, দশ পার্সেন্ট যদি একশো চল্লিশ হয়েছে পাঁচ পার্সেন্ট নিশ্চয়ই আমাদের সত্তর হবে, এই দুটোকে যোগ করে দাও তাহলে এইদিকে আমাদের কত হয়ে গেলো পনেরো পার্সেন্ট হবে, এটাকে যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে এক সাত আর চারে এক, এটা দুই, দুশো দশ। এরপর দুশো দশ টাকা আমাদের কি করতে হবে, কমাতে হবে। চোদ্দোশো থেকে আমাদের দুশো দশ টাকা তোমরা কমিয়ে দাও, তাহলে কত হয়ে যাবে বন্ধুরা, চোদ্দোশো থেকে যদি দুশো কমিয়ে নিই তাহলে আমাদের হচ্ছে বারোশো, আর বারোশো থেকে দশ কমিয়ে নিই তাহলে আমাদের এগারোশো নব্বই টাকা আমাদের সি অপশানে রয়েছে, উত্তর হয়ে গেল। তো তোমরা তোমাদেরকে এভাবে ভাবতে হবে। দেখো এটাও তোমরা মাইন্ডের মধ্যে কীভাবে ভাবতে পারতে যে দশ পার্সেন্ট হচ্ছে একশো চল্লিশ, তাহলে আমাদের আর পাঁচ পার্সেন্ট যদি বের করি, টোটাল পনেরো পার্সেন্ট যেহেতু আমাদের বের করতে হবে, তাহলে সত্তর, তাহলে একশো চল্লিশ প্লাস সত্তর, এটা তোমাদের মাইন্ডের মধ্যে চলবে। দুশো দশ হচ্ছে, তাহলে দুশো দশ যদি কমিয়ে দিই তাহলে এগারোশো সত্তর, এভাবে করা যাবে। কখনো এইসব গুণ করে বা তুমি এইসব কিছু করে তুমি কখনোই অঙ্ক করতে পারবে না স্পিডে। এরপর পাঁচ নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, একটি বই দুশো আশি টাকায় বিক্রয় করলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত টাকা ছিল আমাদেরকে বের করতে বলেছে। তো দেখো এই আগের প্রশ্নের মতো যেহেতু এটা আমাদের ক্ষতি হয়েছে, কত পার্সেন্ট ক্ষতি হয়েছে বন্ধুরা, আমাদের কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে। তো কুড়ি পার্সেন্ট অর্থ হচ্ছে আমাদের একের চার ক্ষতি হয়েছে। একের চার যদি ক্ষতি হয়, সরি একের পাঁচ, একের পাঁচ আমাদের কি হয়েছে, ক্ষতি হয়েছে, অর্থাৎ কমেছে। তাহলে আমাদের বাড়ার ভ্যালু কত হয়ে যাবে, একের চার বেড়ে যাবে নিশ্চয়ই। এই বিপরীত দিক থেকেও আসা যাবে। আমার কমা বাড়ার পদ্ধতির ভিডিও ডিটেলসে যদি দেখতে চাও, বুঝতে চাও, তাহলে ওই ভিডিও গিয়ে দেখো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। তো দেখো আমাদের বাড়বে কত, একের চার। এরপর এই দুশো আশির একের চার যদি আমরা বের করি তাহলে তোমরা মনে মনেই করতে পারো, বাট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার সাতে আঠাশ, অর্থাৎ আমাদের সত্তর টাকা বাড়াতে হবে। দেখো কি জন্য বাড়াতে হবে, এই প্রশ্নে বলেছে ক্ষতি হলে, অর্থাৎ আমাদের কমেছে, তার জন্য আমাদের কি করতে হবে, বাড়াতে হবে। এর আগের প্রশ্নে যে প্রশ্নটি আমরা এটা করেছি, এটা নয় এটা, এক্ষেত্রে আমাদের লাভ হয়েছিল বলেছে, অর্থাৎ এটা আমাদের বেড়ে হয়েছিল, তার জন্য এটার থেকে আমরা দুশো সত্তর থেকে কমিয়ে নিলাম। বাট এই প্রশ্নে বলেছে ক্ষতি হলে, অর্থাৎ আমাদের কমেছে, তাহলে নিশ্চয়ই এই দুশো আশি থেকে আমাদের কি করতে হবে, বাড়াতে হবে, হলে আমরা ক্রয় মূল্যটা পেয়ে যাব। তার জন্য আমরা কত টাকা বাড়াতে হবে আমাদের, দেখো একের চার কমেছে, অর্থাৎ কুড়ি পার্সেন্ট কমেছে, তাহলে বাড়বে একের চার, তাহলে একের চার হচ্ছে চার সাতে আঠাশ, অর্থাৎ সত্তর টাকা বাড়াতে হবে। এরপর দুশো আশি থেকে সত্তর তুমি বাড়িয়ে দাও, তাহলে সাত পাঁচ পনেরো, হাতে থাকে এক, তিনশো পঞ্চাশ। তাহলে আমাদের কোন অপশানের মধ্যে রয়েছে, ডি অপশানের মধ্যে রয়েছে, উত্তর হয়ে গেল। দেখো এটাও আমি বলে দিচ্ছি, রিপিট করে দিচ্ছি, একের পাঁচ আমাদের কমবে, তাহলে বাড়ার ভ্যালু একের চার, একের চার হচ্ছে চার সাতে আঠাশ, অর্থাৎ সত্তর টাকা বাড়াতে হবে, দুশো আশি থেকে সত্তর সাড়ে তিনশো হয়ে গেল। এক সেকেন্ড থেকে দু সেকেন্ড সময় লাগবে, উত্তর হয়ে গেল। এরপর দেখো ছ নম্বর প্রশ্নে কি বলেছে, এক ব্যক্তি একশো আটাত্তর টাকায় একটি বস্তু বিক্রয় করায় এগারো পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে এগারো পার্সেন্ট লাভ হবে? এই প্রশ্নটির জন্য আমি তোমাদেরকে একটি নতুন মেথড তোমাদেরকে আজকে করে দেখাবো। সেই মেথডটির নাম হচ্ছে বন্ধুরা রেশিও পদ্ধতি।
রেশিও পদ্ধতি। কি জন্য আমি রেশিও পদ্ধতির নাম দিয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। মনে করো এ অনুপাত বি যদি থাকে এবং সমান আমাদের সি অনুপাত ডি থাকে, তাহলে আমরা কি করে থাকি বন্ধুরা, এ বাই বি সমান এদিকে আমরা লিখি সি বাই ডি। এটা আমাদের রেশিও প্রসেস। এই রেশিও প্রসেস আমরা কিভাবে কাজে লাগাতে পারবো দেখো এই পদ্ধতি, এই আমাদের প্রশ্নের মধ্যে কি বলেছে যে এক ব্যক্তি একশো আটাত্তর টাকায় একটি বস্তু বিক্রয় করা এগারো পার্সেন্ট ক্ষতি হয়েছে, অর্থাৎ এগারো পার্সেন্ট যদি ক্ষতি হয়, মনে করো সেই ব্যক্তির একশো টাকা আছে, এগারো পার্সেন্ট ক্ষতি হয়েছে, অর্থাৎ আমাদের কত রয়েছে এইটটি নাইন পার্সেন্ট রয়েছে। এটা আমাদের পার্সেন্টেজ ভ্যালু, কিন্তু আমাদের অ্যাবসোলিউট ভ্যালুতে অর্থাৎ প্রকৃত মানে দেখো কত রয়েছে এক সাত আট, অর্থাৎ একশো আটাত্তর টাকা। এক্ষেত্রে আমরা বলতে পারি যে উননব্বই পার্সেন্ট হচ্ছে আমাদের কতর সাথে সমান হবে বন্ধুরা, না একশো আটাত্তর টাকার সাথে সমান হবে। এটা আমাদের পার্সেন্টেজ ভ্যালু আর এটা আমাদের অ্যাবসোলিউট ভ্যালু রয়েছে। এরপর প্রশ্ন করবে যে কত বের করতে বলেছে, যে কত টাকায় বিক্রয় করলে, অর্থাৎ আমরা কত টাকায় বিক্রয় করব আমাদের এগারো পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ একশো টাকায় যদি কিনেছি তাহলে আমাদের বিক্রয় করতে হবে একশো এগারো টাকায়, অর্থাৎ আমাদের বের করতে হবে একশো এগারো পার্সেন্ট। এরপর দেখো এদিকে আমাদের কত গুণ হচ্ছে বন্ধুরা, দ্বিগুণ হচ্ছে। যেহেতু এটার থেকে আমরা যদি দ্বিগুণ করে দিই তাহলে আমাদের একশো আটাত্তর পাচ্ছি, তাহলে নিশ্চয়ই আমাদের এদিকেও আমাদের কত গুণ করতে হবে, দ্বিগুণ করতে হবে। তাহলে দ্বিগুণ করলে আমাদের দুই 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 উত্তর হয়ে গেল। দেখো দুশো বাইশ টাকা আমাদের এই অপশনে রয়েছে, উত্তর হয়ে গেল। কত সহজে। এই প্রশ্নটি আমি আবার রিপিট করে দিচ্ছি, যেহেতু এগারো পার্সেন্ট ক্ষতি হয়েছে, অর্থাৎ আমাদের এই এটার মান হচ্ছে উননব্বই পার্সেন্টের মান হচ্ছে এত, তাহলে একশো এগারো পার্সেন্ট মান কত হবে আমার দেখো উননব্বই পার্সেন্ট মান হচ্ছে এত, তাহলে আমাদের একশো এগারোর মান হবে কত, যেহেতু এদিকে দ্বিগুণ হচ্ছে তাহলে নিশ্চয়ই এদিকেও দ্বিগুণ, আমাদের উত্তর হয়ে গেল দুশো বাইশ টাকা। এরপর দেখো সাত নম্বর প্রশ্নে কি বলেছে, এক ব্যক্তি তিনশো তিরিশ টাকায় একটি বই বিক্রয় করায় দশ পার্সেন্ট লাভ হয়, কত টাকায় বইটি বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হবে? তো দেখো দশ পার্সেন্ট লাভ হলে আমাদের কত হচ্ছে তিনশো তিরিশ, অর্থাৎ এক্ষেত্রে আমি বলতে পারি এই একই মেথড যদি রেশিও পদ্ধতির ক্ষেত্রেই কাজে লাগাই, আমি আমরা বলতে পারি যে একশো দশ পার্সেন্ট হচ্ছে তিনশো তিরিশ টাকা, তাহলে একশো পনেরো পার্সেন্ট হবে কত রেশিও পদ্ধতি। দেখো একইভাবে কি বলেছে দশ পার্সেন্ট লাভ, লাভ অর্থাৎ একশো দশ পার্সেন্ট আমরা পার্সেন্টেজ ভ্যালুতে আমরা মান পাচ্ছি তিনশো তিরিশ টাকা পাচ্ছি। এরপর আমাদের বলেছে পনেরো পার্সেন্ট, অর্থাৎ একশো পনেরো পার্সেন্ট যদি মান বের করতে হয় তাহলে আমাদের কত হবে? দেখো তো এদিকে কত গুণ হচ্ছে বন্ধুরা, তিন গুণ হচ্ছে নিশ্চয়, এগারো তিনে তেত্রিশ এবং একটি শূন্য। এরপর এর থেকে আমরা যদি তিন গুণ করি তাহলে আমাদের কত হবে, দেখো গুণটা একটু ট্রিকে করব, তিন দিয়ে একশো গুণ করলে আমাদের তিনশো হতো এবং তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ তিনশো পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে। আমাদের কোন অপশানের মধ্যে রয়েছে, সি অপশানের মধ্যে রয়েছে, উত্তর হয়ে গেল। এরপর দেখো ন নম্বর, সরি আট নাম্বার, আট নাম্বার, ন নাম্বার এবং দশ নাম্বার, এই তিনটি প্রশ্নই আমি যে তোমাদের কমা বাড়ার পদ্ধতি করেছিলাম সেই কমা বাড়ার পদ্ধতিতে খুব ডিটেলসে করা আছে, তোমরা দেখা মাত্রই উত্তর করতে পারবে, কিচ্ছু করার দরকার নেই। তবে তোমাদেরকে সেই ভিডিওটি গিয়ে দেখতে হবে। তো এই প্রশ্নগুলো দেখো আমি তোমাদেরকে বেসিকও করিয়ে দিতে পারি এবং ওই শর্ট ট্রিক ধরেও করিয়ে দিতে পারি। এরপর ওই শর্ট ট্রিক ধরে যদি তোমাদেরকে করতে হয় তাহলে তোমাদেরকে এই যে নোট লিখে রেখেছি আমি, এই নোটটি তোমাদেরকে ভালো করে খাতায় লিখে রাখতে হবে, কারণ এই নোটটি যদি মনে না রাখো তাহলে তোমরা করতে পারবে না। তো দেখো কি বলেছে, এই প্রশ্নের সাথে এই প্রশ্নের কি রিলেট আছে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ক্রয় মূল্যে প্রফিট বেশি দেখায়, যদি ডিটেলসে দেখছে দেখতে চাও তাহলে কমা বাড়ার পদ্ধতি, যে আমাদের প্রফিট অ্যান্ড লসের ক্ষেত্রে যে আমাদের কমা বাড়ার পদ্ধতি আমাদের থার্ড ভিডিও, সেই থার্ড ভিডিও যদি তোমরা দেখো এই এগুলো কি করে হয় সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে, যে ক্রয় মূল্যে প্রফিট কিভাবে বেশি দেখায়, ক্রয় মূল্যে কিভাবে লস কম দেখায়, সব ডিটেলসে করানো রয়েছে, তোমরা ওই ভিডিওটি গিয়ে দেখতে দেখতে পারো। এরপর দেখো এই প্রশ্নের সাথে কি তুলনা রয়েছে, আমি তোমাদেরকে প্রথমে দশের প্রশ্নটি বোঝাচ্ছি, তারপর আট আর নয় আমি তোমাদেরকে করে দেখাবো। দশে আমাদের কি বলেছে, ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত হবে আমাদেরকে বের করতে বলেছে। তো দেখো এরপর বলেছে ক্রয় মূল্যে, এই নোটে চলে যায়, ক্রয় মূল্যে আমাদের কি হয় বন্ধুরা, প্রফিট বেশি দেখায়, বিক্রয় মূল্যে প্রফিট আমাদের কি হয় কম দেখায়। তো এই প্রশ্নে বলেছে ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ, অর্থাৎ কুড়ি পার্সেন্ট আমাদের লাভটা বেশি দেখাচ্ছে, কারণ ক্রয় মূল্যে আমি কি বলে কি বললাম এখনই এই নোট থেকে যে ক্রয় মূল্যে আমাদের কি হয় প্রফিট বেশি দেখায়, বাট আমরা যখনই বিক্রয় মূল্যে বের করব তখন আমাদের লাভের হার কি দেখাবে বন্ধুরা, বিক্রয় মূল্যে প্রফিট কম দেখাবে, অর্থাৎ কম দেখাবে। এরপর কত কম দেখাবে, এই যে আমাদের কমা বাড়ার পদ্ধতি আমরা শিখে নিয়েছি যে কিছু জিনিস যদি আমাদের এক্স বাই ওয়াই রূপে বেড়ে যায় তাহলে কমার ভ্যালু হয়ে যায় X by X plus Y. এরপর তুলনা করো এই প্রশ্নে, আমার যেহেতু কুড়ি পার্সেন্ট বেড়েছে, কুড়ি পার্সেন্ট সরি হ্যাঁ এক্ষেত্রে এই প্রশ্নের ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট যেহেতু বেড়েছে তাহলে নিশ্চয়ই আমাদের কুড়ি পার্সেন্ট মান কত হয়ে যায় বন্ধুরা, একের পাঁচ আমাদের কি হয়েছে বেড়েছে। তাহলে আমরা কমার ভ্যালু কত পেয়ে যাব, একের ছয় কমে যাবে, আর একের ছয় সমান আমাদের কত জানি বন্ধুরা, ষোলো দশমিক ছয় ছয় বা ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট যায় জানি। তাহলে নিশ্চয়ই আমাদের বিক্রয় মূল্যে লাভ কম দেখাবে না কত, ষোলো পূর্ণ দুইয়ের তিন হয়ে গেছে। কত সহজে হয়ে গেছে যে আমরা কুড়ি পার্সেন্ট সরি এই ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট লাভ অর্থাৎ আমাদের একের পাঁচ বেড়েছে, কমে যাবে একের ছয়। এরপর একের ছয় আমাদের কত হয় বন্ধুরা না ষোলো পূর্ণ দুই তিন অ্যান্সার হয়ে গেছে। দেখো কারণ ক্রয় মূল্যে আমাদের লাভ বেশি দেখায়, বিক্রয় মূল্যে কম দেখায়। একইভাবে এই ট্রিকগুলো কাজে লাগাও। দেখো বিক্রয় মূল্যের উপর আমাদের, এরপর যদি তোমরা প্রশ্ন করো যে এই প্রশ্নটি আমরা বেসিকে কিভাবে করতে পারি, সেক্ষেত্রেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের বলেছে যে ক্রয় মূল্যের উপর কত লাভ হয়েছে কুড়ি পার্সেন্ট, এরপর কুড়ি পার্সেন্টের অর্থ হচ্ছে একের পাঁচ।
পাঁচ টাকা ক্রয় মূল্যের উপরও লাভ করেছি, অর্থাৎ এটা তো আমাদের কস্ট প্রাইস হয়ে যাবে। সিপি ক্রয় মূল্যের উপর এক টাকা লাভ, অর্থাৎ যদি আমার ক্রয় মূল্য পাঁচ টাকা হয় তাহলে আমরা বিকেছি ছ টাকায়, তার জন্য তো আমরা প্রফিট এক টাকা পাচ্ছি। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি, যেহেতু আমাদের এসপি যদি বের করি তাহলে আমাদের কত হবে, ছয় হয়ে যাবে, কারণ আমরা ক্রয় মূল্যের উপরে লাভ করেছি। আমি দশ নম্বর প্রশ্ন তোমাদেরকে বোঝাচ্ছি, দেখো ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট হচ্ছে, তা সরি কুড়ি পার্সেন্ট হচ্ছে, তাহলে একের পাঁচ, তাহলে আমরা নিশ্চয়ই সেলিং প্রাইস কত হয়ে যাবে, ছয়। তাহলে এরপর যদি সেলিং প্রাইসের উপর আমরা কি লাভ বের করতে হয় তাহলে কি করব, বিক্রয় মূল্যের উপর লাভের হার বের করতে বলেছি, তাহলে বিক্রয় মূল্য আমাদের কত হচ্ছে ছয়, আর লাভ কত হয়েছে এক টাকা, তাহলে একের ছয় আমাদের কত জানি ষোলো পূর্ণ দুইয়ের তিন। এভাবেও তোমরা করতে পারো। এরপর দেখো আমাদের পরের প্রশ্নে আট নম্বর প্রশ্নে কি বলেছে, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে। এরপর এই নোটটি তোমরা যদি দেখো ভালো করে, আমি তোমাদেরকে যে নোটটা দেখালাম, একটু ওয়েট করবে বন্ধুরা। হুম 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 তো দেখো আমি এভাবে বুঝিয়ে দিচ্ছি, নোটটা আমি পাচ্ছি না। তো আমি এখনই তোমাদেরকে কি বললাম যে বিক্রয় মূল্যের উপর আমাদের লাভ কি দেখায় বন্ধুরা, কম দেখায়। তাহলে কত কম দেখাচ্ছে না একের পাঁচ, কুড়ি পার্সেন্ট অর্থ হচ্ছে একের পাঁচ আমাদের কম দেখাচ্ছে, তাহলে লাভ হলে এটা কম, তাহলে আমাদের বাড়ার ভ্যালু কত হয়ে যাবে, এটা কম, তাহলে বাড়ার ভ্যালু হয়ে যাবে একের চার, আর একের চার সমান আমরা কত জানি পঁচিশ পার্সেন্ট জানি, তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এরপর দেখো নয়টা বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে, আর বিক্রয় মূল্যের উপর আমাদের কি হয় বন্ধুরা ক্ষতি বেশি দেখায়, অর্থাৎ একের পাঁচ আমাদের বেড়েছে, তাহলে কমার ভ্যালু কত হয়ে যাবে একের ছয় হয়ে যাবে। তাহলে কমার ভ্যালু যদি একের ছয় আমাদের কত হয় ষোলো পূর্ণ দুইয়ের তিন, উত্তর হয়ে গেছে। এই তিনটি প্রশ্ন আমি তোমাদেরকে বারবার বলছি, ডিটেলস করাচ্ছি না, কারণ আমার অলরেডি আগের ভিডিওতে করানো হয়ে গেছে, তার জন্য। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর লাইক করবে। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এর পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আমি এগারো থেকে আমাদের কুড়ি পর্যন্ত তোমাদের নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই থাক। Thank you, Joy Hind.